ছেলেরা, তোমরা যারা দাঁড়াইয়া পেশাব করো, প্রস্রাব করে পানি নাও না, তুমি একটু নিজে নিজে, আমিও তো একটা উপলব্ধি করি যে আমারে মানুষে মহব্বত করে কিনা, আমি বুঝি না, আমি চললে ফিরলে। কথা বলেন না কেন? আমি তো বুঝি, আমারও তো একটা বুঝ আছে, উপলব্ধি আছে, মানুষ আমারে কি মনে করে। তো তুমি একটু ভাবো, সারাদিন যে উলঙ্গ ছবি দেখো, মোবাইলে নর্তকীর নাচ, তোমারে মানুষ কি মূল্যায়ন করে তুমি একটু ভাবো না, একটু ডানে বামে খেয়াল করো, হাঁটতে চলতে একটু ভাবো। আপনারা যারা বয়স্ক বিড়ি সিগারেট খান, আপনাগরে মানুষে কি মনে করে আপনিও একটু ভাবেন না। চা দোকানে বসে টেলিভিশনে নাচ গান দেখেন যারা, এই বদভ্যাস ছাড়তে পারেন নাই, আপনাকে মানুষ কি মূল্যায়ন করে একটু খবর নেন না। বেহায়া নারীকে বলেন না, বেপর্দা যেই মহিলা বাজারে বাজারে ঘোরে, নিজের রূপ আর যৌবন ফেরি করে, ওই বেডিরে কও না যে মা তুই একটু ভাবো, তোরে মানুষ কি মনে করে। যে দেখে সে তাকে তোমাকে ইজ্জতের দৃষ্টিতে দেখে না, ভোগের দৃষ্টিতে দেখে, উপভোগের দৃষ্টিতে দেখে, অসভ্য কল্পনা করে। ইজ্জতের দৃষ্টিতে দেখে। বেপর্দা মহিলাকে যখন কোনো ছেলে দেখে তো মনে মনে ভাবে, আল্লাহ, এ বুড়িরে রাবেয়া বসরি বানায় দেন। তুই তো কি মনে করে, কি মনে করে, এগুলা কি বলার মতো কথা? কলিজা ছিঁড়লে না বোঝা যাইতো কি মনে করে। ভিতরে কল্পনা কি করছে যুবক, অসভ্য নারী আর অসভ্য মেয়েকে দেখে, এটা যদি আল্ট্রাসাউন্ড করা যাইতো তই না বা বোঝা যাইতো কি কল্পনা করছে।